আজ রান্না ওকে দিয়ে দাও। আজ রান্না বান্না আমি শুরু করে দিয়েছিলাম, কারণ না কিচ্ছু গোছানো ছিল না, যেহেতু দুদিন দিদি আসেনি, এদিকে সোমবার ওর বেরোনো থাকে, তো সেখানে দাঁড়িয়ে আমি রান্না শুরু না করেও টিফিন নিয়ে যেতে পারতো না। আমি পাবদা মাছটা করে নিয়েছি, ওদিকে একটু মুগের ডাল করে নিয়েছি, এটা দিয়ে এই পাবদা মাছ মুগের ডাল আর ভাত দিয়ে ওকে দিয়ে দিয়েছি। দিদি ভাতটা এসে করেছে, আর এদিকে চাউমিন করা হয়েছে, ও টিফিনটা চাউমিন খেয়ে বেরোবে। আর দিদি এবারকে বলেছি দিদি একটু বাঁধাকপি করতে, দিদি বাঁধাকপিটা তো করবে, আর কোনো সবজি আছে কিনা একটু আমাকে সেটা বলবে, ঠিক আছে? কি আছে? চাল কুমড়ো না কুমড়ো?
মিষ্টি কুমড়ো।
চাল কুমড়ো আছে, বাঁধাকপি আছে। ঠিক আছে, বাঁধাকপিটাই করো, আর কিছু করতে হবে না। গ্যাস কিন্তু ধরছে, গ্যাস ধরছে কিন্তু, বন্ধ করনি গ্যাস। তো যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। চাউমিনটাই আজকে টিফিন, কালকে এই টিফিনই রায়নের বাবা নিয়ে চলে যাবে সকালে, তারপর বিকেলে কী করা মানে বেলায় আমরা কি টিফিন করবো সেটা দেখা যাবে। গুড মর্নিং এভরিওয়ান, আমরা একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা আপাতত ঠিকঠাক আছি। চলো, তাড়াহুড়ো, প্রচণ্ড তাড়াহুড়ো, ওর বাবারও এত তাড়াতাড়ি করেও ওর বাবার দেরি, আমারও দেরি, কারণ আমি স্নানে যাবো, আমার অফিস রয়েছে, আর ওরা ভাই বোন এখনও ঘুমোচ্ছে। তো চলো সাথে থাকো, পরে আসছি। এরা দুজন উঠে এই যে চাউমিন খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আমি টিফিনে একটু চাউমিন নিয়ে নিয়েছি, আর এদিকে তো ভাত হয়েছে দেখালামই, একটু পটল ভাজিয়েছি দিদিকে দিয়ে ডালের সাথে খাওয়ার জন্য, আর এদিকে বাঁধাকপির তরকারিটা হচ্ছে। কাঁচা লঙ্কা দিও দিদি। এই হচ্ছে ব্যাপার। 10টা বাজে, এবার আমি বেরিয়ে যাব। জামা কাপড়গুলো হয়ে গেছে, কয়েকটা আমি মেলছি মান, তারপর তোরা খেয়ে উঠে বাদ বাকিটা মেলে রাখ। এই যে স্নান ধান করে বস, মঙ্গল আসে সব করিয়ে নিবি, তোর কাশি হলে ইনহেলার নিয়ে নে, জলটা খাস রায়ন বেশি করে। চলো আমি এই যে রেডি হয়ে গেছি, এবার আমিও বেরোচ্ছি। টাটা।
ওটা কিন্তু ক্রপ করে দিই।
কি অফিস থেকে বেশ খানিকক্ষণ আগে এসছি, এসে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, কালকেই লাইটটা নেওয়া হয়েছে। এই হচ্ছে এখন পড়ছে রায়ন, এখনো পড়ে ফেরেনি। আর আজকে অফিসে মানে আমার কাছে তো ডিজাস্টার, হঠাৎ করে একটা kurti এসছে, এই কুর্তিটা মিশো থেকে আমার কাছে ওটিপি এসছে, আমি বলেছি সেটা আবার পে করা আছে, এবার কে পাঠিয়েছে এই উদ্ধার করতে গিয়ে তো মানে আমাদের মাথা খারাপ। তারপর মেয়ে বললো তুমি বনি মিমিকে একটা ফোন করে দেখো, বনি মিমির kurti অর্ডার করেছে এখানে চলে এসছে কিনা, কারণ বনির মিশো থেকে অনেক কিছু অর্ডার করা হয় অনেক সময় আমার বাড়িতে। ঠিক তাই তারপর দেখা গেছে বনি অর্ডার করেছে, বনিরটা আমার এখানে চলে এসছে। বাপ রে বাপ। মা একটু গ্রিন টি বসাবি নাকি?
ঠিক আছে, তুই একটু গ্রিন টি বসা, আর দেখি আমি তুই নাকি খুঁজে পাসনি আমার ব্যাংকের পাসবই, দেখি খুঁজে পাই কি না। রায়ান এসে গেছে। রায়ান এসেই যথারীতি একই কথা, খিদে পেয়েছে। তো গোড়াদা দেশ থেকে এসছে আজকে, একটু ছানা পোড়া নিয়ে এসছে। গোড়াদাদের কি ছানা পোড়া বলে, দারুণ খেতে মিষ্টিটা। আমি বললাম ওটাই খা। আর এইদিকে এই কুর্তিটা অল্টার করতে দিয়েছে, এটা পরে দেখতে হবে, মঙ্গলা করে এনে দিয়েছে ঠিকঠাক আছে কি না। চলো ওকে ছানা পোড়াটা দিয়ে দেখ, একটা পোকা ঢুকেছে, পরে আসছি দাঁড়া। আয়রনও করা হয়ে গেল, কুর্তিটা দিয়ে গেছে মঙ্গলা, একেবারে কুঁচকে গেছিলো, ওই জন্য আয়রন করলাম, দিয়ে ভাঁজ করে ঢুকিয়ে রেখে দিয়েছি কুর্তিটা। চা হয়ে গেছে বাবু? দিয়ে খিদে পেয়েছে। ও রায়ানকে ছানা ভাজাটা দিইনি, ছানা ভাজাটা দিইনি। এই যে গোড়াদা উড়িষ্যা থেকে এনে দিয়েছে ছানা পোড়া, গোড়াদা বলে ছানা পোড়া। এক্স্যাক্টলি এটা এখানে পাওয়া যায় কিনা আমি জানি না, নামটা জানি না। কেমন খেতে মাম? দারুণ না মাম? রায়ান দারুণ টেস্ট। এদিকে মাম আমার আর মামের জন্য চা করে নিয়েছে, চাটা খাবো, অনেকক্ষণ আগেই করেছে। আর এদিকে খাবারগুলো সব বার করে রাখলাম। বাঁধাকপি আছে, গন্ধলেবু আছে, ডাল আছে, মাছ আছে, ভাতটা এখন বার করিনি। আর এদিকে পটল ভাজা আছে, পটল ভাজা ফ্রিজে রাখিনি। তো যাই হোক, চাটা খাই বাবা, চাটা খাই। চাটা খেয়ে একটু শোবো, প্রচণ্ড লেভেলের ঘুম পাচ্ছে, কি জানি কেন এত ঘুম পাচ্ছে নিজেও জানি না। আর মঙ্গলা বিকেলবেলা কাজ করে গেলে না সেই একটা শান্তি লাগে রান্নাঘর দেখতে। কেন বলো তো? কারণ রান্নাঘরটা পুরো ক্লিন থাকে। আর দেখো কোনো কারণ ছাড়া ফোনটা মাঝে মাঝেই পুরো ইয়ে হয়ে যায়, হ্যাং করে যায়, এই ইয়ে হয়ে যায়, কী হয়ে যায় ওটা হেজি হয়ে যায়। দেখো রান্নাঘরটা ক্লিন, দেখতে কি শান্তি লাগে না? আমার তো ভীষণ লাগে। তো যাই হোক চলো এখন চাটা খাই, চাটা খেয়ে একটু শুই। আর ভাই বোন তো এই ঘরে পড়ছে, মামকে ডাকি, চাটা খেয়ে যাক মাম। মাম চল চাটা খেয়ে যা, চাটা ঠান্ডা হয়ে গেছে। এই যে রায়না পড়ছে, মামাও পড়ছে এই ঘরে, ওরা পড়ুক, আমি চাটা খেয়ে সোফায় একটু শুই। বসে গেছি খেতে, চোখটা পুরো লেগে গেছিলো, তারপর খিদে পেয়ে গেছে বলে উঠে বসে গেছি। বাঁধাকপি, পটল ভাজা, ভাত আর মাছের ঝোল, ডাল, একটু পাঁপড় ভেজেছি, গন্ধলেবু আছে, ওদের ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে আমার পাঁপড় ভাজতে ভাজতে। চলো এখন খাবো, খেয়ে দিয়ে সোজা ঘুম, প্রচণ্ড ঘুম পাচ্ছে। কালকে কিন্তু সকাল সকাল জিমে যেতে হবে, 6:30টার মধ্যে জিমে চলে যেতে হবে, ঠিক আছে? চলো খেয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমি জানি এটা।
অনেক দিন পর আমরা এখন উনো নিয়ে এসছে রাজ, উনো খেলবে, উনো
খানা খানিকটা।
আর তাও উনো ফ্লিক।
ফ্লিপ। আমি তো কখনো খেলিনি, আমি জানিও না এটা সিস্টেমটা কি, এখন দেখলে সেরা শিখবো তবে খেলবো।
এই দেখো।
এই রায়ান, ভাতটা গরম হয়ে গেছে, স্টপ টিপে মাইক্রোওভেনে সুইচটা অফ করে দিয়ে আয়।
দিদিভাইকে ডেকে বস, বললাম তাড়াতাড়ি ঘুমোবো। চল ফোনটা নিয়ে চল, আমার ওই ঘরে এসিটা চালিয়ে দে।
আমরা কি খেলছিলাম?
উনো ফ্লিপ খুব ভালো লাগলো, আর অনেকক্ষণ ধরে খেলা হয় তো।
লেন্দি অনেক গেমটা।
রায়ন বলছে আবার খেলবো, আমি বলছি একদম না, এখন ঘুমাতে চল। কখন ঘুমাতে যাবো বলেছি, আর এই এখন ঘুমাতে। এসিটা চালা, এসিটা চালা।
9টার সময়।
9টায় খাওয়া দাওয়া করে ভাবলাম ঘুমিয়ে পড়বো, না রে ঘর বন্ধ ছিল তাই।
বাড়ি বন্ধ না?
আর এই এখন ঘুমাতে এলাম। ঘরটা কি সুন্দর লাগছে দেখো, আলোটা ধরে। যাই হোক চলো, আজকে আমাদের ব্লগটাকে শেষ করে ফেললাম এখানেই। সারাদিন বোরিং কাটলো, রাত্রেবেলাটা উনো রিভার্স খেলে বেশ ভালোই কাটলো। বাইরেটা কি সুন্দর, না উনো রিভার্স নাকি জানো, উনো ফ্লিপ, উনো ফ্লিপ খেলে খুব ভালোই কাটলো। চলো আজকের মধ্যে tata, bye bye, good night.